নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি একটা স্ন্যাক্সের রেসিপি। তো গলার অবস্থা শুনে বুঝতে পারছেন একটুও ভালো নেই গলাটা। তো যাই হোক, ছোট থেকে বড় সন্ধেবেলা সবাইরই খিদে পায়। তো আমি এখানে একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, এরকম হাফ গ্রেট করে নেব। এরকম গ্রেট করে না দিলে আলুর মধ্যে দলা থাকবে, ভালো লাগবে না। কিউব চিজ নিয়ে নিয়েছি, গ্রেট করে দেব। এর মধ্যে দিয়ে দেব একটু পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচি দেব। আমি এখানে লঙ্কাগুলো বীজ ছাড়িয়ে নিয়েছি। বীজওয়ালা লঙ্কা আপনারা খেতে চাইলে দিতে পারেন, তবে আমি দেব না। দিয়ে দেব সামান্য একটু নুন। চিজে নুন থাকে, সুতরাং একটু ভেবে চিন্তে নুনটা দিয়ে দেবেন। এবার ভালো করে এটা মিক্সড করে নেব। এখানে আমি যেরকম ময়দা মাখে সেরকমই ময়দা মেখেছি। দুটো লেচি পাকিয়ে নেব। যেরকম নুন তেল দিয়ে আপনারা ময়ান দিয়ে ময়দা মাখেন সেরকমই মেখে নেবেন। দুটো লেচি আমি কেটে নিলাম। এবার আমি বেলে নেব। তো বন্ধুরা, এখানে গ্যাসের ওপরে রেখে অসুবিধা হচ্ছে, আমি একটা বেলে নিয়ে আসছি। তো বন্ধুরা, একটা পরোটা বেলা হয়ে গেল, মানে আর কি ওই রুটি। এবার আর একটাও সেম প্রসেসে বেলে নেব। তো বন্ধুরা, একটা পরোটাও বেলা হয়ে গেছে। এইখানে আমি যে পুরটা করে রেখেছিলাম দিয়ে দেব।
পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, প্লিজ আপনারা পুরো ভিডিওটাই দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। এবার আর একটা পরোটা এর মধ্যে দিয়ে দিলাম, মুখটা মুড়ে নেব। ভালো করে কিন্তু মুখটা মুড়ে নিতে হবে, নইলে কিন্তু খুলে যেতে পারে। গ্যাসটা অন করে দিলাম। গ্যাসের মধ্যে অনেক জল আছে, সেগুলোকে একটু শুকিয়ে নেব। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, পরোটাটা দিয়ে দিলাম। দু পিঠই বেশ লালচে করে ভেজে নেব, মানে সেকে নেব প্রথমে। লালচে হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব ঘি। এই পরোটাটা আমি ঘিয়ে ভাজবো, সাদা তেলে ভাজবো না। দু পিঠই একটু চেপে চেপে লাল করে ভেজে নিতে হবে, যেন কাঁচা না থেকে যায়। তো তৈরি হয়ে গেল আমার চিজ আলুর পরোটা। দেখা হচ্ছে সার্ভ করার পরে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার চিজ আলুর এই পরোটা। খেতে অসাধারণ। তো আপনারা সসের সাথে খেতে পারেন, মেয়োনিজের সাথে খেতে পারেন, আমি শুধুই খাব। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, তাহলে যে কোনো ভিডিও আমি দেবো সাথে সাথে চলে যাবে আপনাদের কাছে। আজকের মধ্যে এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আপনাদের কোনো রেসিপি জানার থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের দেখিয়ে দেবো। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও, হয়তো আপনারই কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।